কুলসুম আমার, কুলসুম আমার, কুলসুম আমার, কুলসুম আমার, কুলসুম আমার,
কুলসুম আমার, কুলসুম আমার।
ওই দাঁড়া, এক দাঁড়া। কুলসুম শুধু আমার।
अच्छा।
আমি কুলসুম ছাড়া বাঁচবো না। কুলসুম শুধু আমার।
ठीक है।
কুলসুম রে নিয়ে আমি বিয়ে করবে যাবো, এমনি বিয়ে করবে যাবো। কুলসুম আমার, একদম আমার।
समझ गया।
তুই ওদিক থেকে তাকাবি না, দুই চোখ কিন্তু তাই রুটি লাগবে।
কুলসুম শুধু আমার, কুলসুমরে তোমার ওভার দিব না। কুলসুমের পিছনে আমার লাখ লাখ টাকা খরচ হয়ে গেছে।
अच्छा।
তুমি তো চাইলি বাপু তোমারে আমি দিব না। মামা বাড়ির আবদার পাইছো যে কুলসুম তুমি চাইলি কুলসুমরে তোমার আমি দিয়ে দিব।
কইলি হইলো, আমি আজকে সালিশ ডাক দিব, এক্ষুনি যা সালিশ ডাক দিব। কুলসুম শুধু আমার। আমি একবার নিগো ভাবি নাই তুই আমার সাথে এরকম কাজটা করি। আমি এক্ষুনি সালিশ ডাক দিব, এক্ষুনি যে মাতবার রে কব।
ठीक है।
সালিশ আজকেই হবি, এক্ষুনি হবি।
समझ गया।
তুই যা, কুলসুম রে তো আমি নিব। সালিশ তুই আজকে ডাক দে, আমি সালিশের নিকে প্রস্তুত আছি। কুলসুম রে আমার ছাড়া কেউ নিতে পারবে না, কুলসুম শুধু আমারই।
আজকে এই মাতবারে ডাক দিব, জ্যামাই হোক মাতবারে ইমপ্রেস করতে হবে। ইমপ্রেস কইরা সেরা জ্যামাই হোক আমার পক্ষে মাতবারে রাখতে হবে। মাতবার বাড়ি যাই, একদম তাই যে মাতবার রাখ দেখ করবো সব কথা। মাতবার কি বাড়ি আছে? ডাক দিব নি না বাড়ির ভিতরে যাবো? না ডাক দিতি বাড়ির ভিতরে গেলে আবার কি না কি মনে করবেন। ও মাতবার বাড়ি আছেন নি?
মাতবার গেছে দোকানে।
তাই কোন দোকানে গেছে মাতবার? কত হুন লাগবে আসা? দেরি লাগবে নি মেলা?
মাতবার তো গেছে সিদ্দিক পাইছে দোকানে, আসা অনেক দেরি লাগবি।
সিদ্দিক পাইছে দোকান কোনে আবার?
মাতবার ওই ছাগল ছাগল ঠাবাই দিছে, চলো নিয়ে যাই।
তাই আসেন, ঠাপাই না দেখে আসি।
চলো যাই।
তাই ভাই মাতবার কতক্ষণ ধরে ঠাপা বের গেছে?
তাও তো ঘন্টা খানিক হয়ে গেছে।
একটু খাপান পারে মাতবার।
হে মাতবার বলে কথা।
কোন কি ভাই, মাতবার আমার শিওর লাগবে।
হ্যাঁ ভাই আছে, ওই যে দোকানে আছে, দেখাই যাইতেছি।
ভাই মাতবার কে জানে?
হ্যাঁ এই দোকানেই তো থাকে।
ডাক দিব নি?
দেন দেন।
মাতবার, মাতবার, ও মাতবার,
কিরা রে?
আসেন নি দোকানে?
আসতেছি, দাঁড়া। ওই চেয়ারটা নিয়ে আয় তো।
মাতবার সাহেব আপনি এক বাড়ি যাই ডাক পারবার লাগছিল, তাই ওরে নিয়ে আইছি এই জায়গা।
তো বলো বাপুরা, তোমাদের কি হয়েছে?
হইছে তা বড় সড়ো ঝামেলা হয়ে গেছে, আমাকে সালিশ করে দেওয়া লাগবে। আপনি
কিসে সালিশ বলো?
ও যে ক্যাশমাতে যে বাড়ি আছে না সিদ্দিক, সিদ্দিকের মেয়ে আছে না কুলসুম, কুলসুম রে আমি ভালোবাসছিলাম। তো ও তো।
ব্যাপার হলো ওর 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 হাতে হলো আরেকটা বেচছে, কালকেও দেখছি আজকেও দেখছি, মানে মেলা দিন ধরে হলো ই করবা লাগছে, পিস পিস ঘুরবা লাগছে। তাই স্কুলে দৌড়ছিলাম, দুজন মিলে তো তুমুল বেদাল করছি করছি, এনে তো বেদাল করে লাস্টে কয়ে দিয়েছি দমে মার দিছি, আমি কটা খাইছি আর কি।
अच्छा, हमको सिखा रिया है।
যাই হোক, ওদের বেদাল করার পর কয়ে আছে যে মাতবার কাছে বিচার দিব।
বাপুরা, তোমরা এখন বাসায় যাও, আমি তোমাদের সালিশটা কালকে করে দিতেছি। এখন আমার আগের জায়গায় ঠাপাইতে যাইতে হবে।
বাবা, মাতবার এত থাবাই নেবারে।
ঠাপাই না মাতবার এখন আমি কোনে পাই? যাই দেখি দোকানে আছে নাকি। দোকানে যদি পাই মাতবারে জামাই হোক আমি টাকা পয়সা দিয়ে আমার ইসে আনতে হবে, তাও আমার খুব সুন্দর দরকার। পাইছি মাতবার রেসকে, টাকা যা লাগে মাতবারে দিয়ে তাও আমার খুব সুন্দর লাগবে। সালিশটা করাই লাগে।
अच्छा,
টাকা যা লাগে আমি দিব, কিন্তু সালিশটা আমার পক্ষে করে দিতে হবে।
ठीक है, समझ गया।
আচ্ছা ঠিক আছে, যেহেতু আমি ঠাপাই না মাতবার, যেতলে ঠাপ দিতেই হবে, তা আমি দেখি কালকে সকালে আইসো, সালিশটা আমি করে দিতেছি। ঠাপাইতে ঠাপাইতে দিন চলে গেল, তা বাথরুমে যাওয়ার সময় দিতেছে না।
সালাম আলাইকুম ঠাপাই না মাতবার। সালিশটা কিন্তু আমার পক্ষেও আসাই, টাকা পয়সা যা লাগে আমি দিতেছি। কয়টা নেবেন আপনি? ঠাপাইতে ঠাপাইতে যে কয়টা নেবেন আমি তা দিতেছি, কিন্তু একটা কথা মনে রাখবেন, আমার কিন্তু সালিশটা কিন্তু আমার পক্ষেও আছে, কারণ কুলসুম রে আমি ভালোবাসি।
শাল আর সারাদিন ঠাপাইতে ঠাপাইতে দিন শেষ, বাথরুমে এসেও শান্তি নাই তোদের জ্বালায়। কিসের মাতবার যে হইলাম আমি। মাতবার বাসায় আছেন নাকি? ঠাপাইতে ঠাপাইতে জীবন শেষ, ঘরে নাই শান্তি, বাথরুমে নাই শান্তি, একজনের পর একজন আসতে চলতেছে। কি করবো আমি?
মাতবার বিচারটা তাহলে শুরু করেন, আর তো সহ্য করা গেল না।
বিচার সালিশ, হ্যাঁ সালিশ।
বিচারটা কিন্তু ভালো করে করা লাগবে।
বিচার বিচার তোদের করবো একটা। বিচার তোদের বিচার এই ফিরে করাবো।
হাবানে মাতবার না শুনে আপনাদের মারছেন কেন? শুনুন বিষয়টা কি হয়েছে।
তোর বউ কি ভালো আছে?
মাতবার আগে শুনেন তো সালিশটা কি নিয়ে, পরে সালিশটা করে যাই আমরা।
अच्छा,
দিল আর দুই পয়সা হিসাব হয়তো কি হয়েছে শুনি ভালো মতো।
हमको सिखा रिया है।
ও দিল আর জিহাদ, তোদের এখন কি হয়েছে ভালো মতো দুজন সামনাসামনি আছে, বলে তো তোদের কি হয়েছে এখন?
আব্বা সাহেব, যা হইছে কর মতো না, বিচার তো আপনি ভালো করেই করলেন। মানে কি আর কব, আপনি তো ওই সময় কইছিলাম, যাই হোক কিছু কইছিলাম।
হ্যাঁ বলছি।
ওই যে ওই পাড়া সিদ্দিকের মেয়ে আছে না, কুলসুম, তো ওরে হলো আমি অনেক আগেতেই পছন্দ করি, মানে ও আমার পছন্দ করে, মানে তার ভিতরে ও দেহে রে, ও দেলর দেহে রে বাঘ বসা বেড়ে গেছে। বিশ্বাস না ওর কাছে জিজ্ঞেস করেন, আমি কিন্তু কুলসুম রে, কুলসুম না নাই চাচ্ছি, কিন্তু ওই কুলসুম রে, এই যে কুলসুম, ওর কাছে জিজ্ঞেস করেন কুলসুম কি না আছে। ও যায় হাই রে, দেখ কুলসুম রে বলে রাস্তাঘাটে ডিস্টার্ব করে, বলে দুই তিনবার বাড়ি কিনে গেছে, আমার কাছে এসে পয়সে, কিন্তু তলে তলে শুনি কুলসুমেরা তোর বলে লাইন আছে উঠে। বিষয়টা কোন পর্যায়ে গেছে?
তো দিল আর ঠাপাইতে ঠাপাইতে এই পর্যন্ত আমি এখন কথা কাজের তো কোনো মিলই পাইলাম না আমি। এখন তুই একটু বল, আমি একটু শুনি।
ঠাপানে মাতবার যা ঠাপানের আগেই তো ঠাপাইছি, এখন যা ঠাপানের কুলসুম রে ঠাপা।
শালা এতকাল ঠাপালাম পুরুষ মানুষ, এখন মহিলা মানুষকে ঠাপাতে হবে।
কুসুম, তোমার বাবার সাথে তো আমার একটা ভালো সম্পর্ক, এখন তোমার কি হয়েছে বলো তো, তুমি কি চাও?
अच्छा, ठीक है।
খাবাই না বাদ বা, মানে কি আর কব, দাগের নিকে আমার বেজতি হবি, আমি ঠাপ খাবো, আমি ওকে সাথে নাই, আমি ওকে সাথে নাই কে, ওকে দুজনের একজন আমার লাগবে না, আমার বয়ফ্রেন্ড আর একজন আছে, আমি ওর সাথে পলাই যাব না তোর আমি বিয়ে করব, ওকে এটারও দরকার নাই।
দেলোয়ার, জিহাদ, কুসুমের কথা তো শুনলামই, এখন আমি ঠাপাইতে ঠাপাইতে কি সালিশ করবে এখন তো করে।
আপনারা ঠাপান লাগবি না, যা ঠাপাই না আমরাই ঠাপাইছি।
हमको सिर्फ फांसी का सजा चाहिए।
ওই তোরা থাম, আমি এনে মাতবার থাকি, তোরা ওকে ঠাপাইতেছিস কেন?
মাতবার রে ঠাপাবো। হ্যাঁ, ও কর কিরা আমাকে দুজনের কাছ থেকে খাইয়ে দিয়ে পড়ে নইলে আমাকে দুজনে গুয়ার ভিতরে বাঁশ একখান ধুয়ে দিলাই এলাস একটা মান মা
তোর ইচ্ছা পাবো।
খাবাই না মাতবার একলাই ঠাপ খাবো।
ওয়ান।
হ্যাঁ। সারা জীবন ঠাপাই বেড়ালাম আমি, আজকে আমার এই ঠাপাই।